bangladesh দলে shahriar নাফিসের কোনো জায়গা নেই বললেন নান্নু। বৃহস্পতিবার অস্ট্রেলিয়া এবং দক্ষিণ আফ্রিকা সিরিজের জন্য ২৯ সদস্যের প্রাথমিক দল ঘোষণা করেছে bangladesh cricket বোর্ড। সেই দলে জায়গা হয়নি ঘরোয়া cricket এ ছন্দে থাকা বেশ কয়েকজন তারকা ক্রিকেটারের, বিশেষ করে অভিজ্ঞ ব্যাটসম্যান shahriar নাফিস। সেই সঙ্গে রাখা হয়নি মার্শাল আয়ুব এবং মেহেদী মারুফকে। গত মৌসুমে এই চার ক্রিকেটার ব্যাট হাতে ছিলেন উজ্জ্বল। তাদের রানের সংখ্যা ছিল নাফিস ৬০০, মার্শাল আয়ুব ৬৬১, ইমতিয়াজ হোসেন ৬৪১ এবং মেহেদী মারুফ ৩৩০ রান। অবশ্য নাফিসের না থাকায় হতাশ হয়েছেন অনেকেই। জানতে চাওয়া হয়েছিল প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নুর কাছে, কেন রাখা হয়নি ৭৫ ওয়ানডে খেলা shahriar নাফিসকে। bangladesh দলের টপ অর্ডার নাফিসের কোনো জায়গা নেই। তাছাড়া ও ঘরোয়া cricket এ নিজের পজিশনে ব্যাটিং করেনি, সেখানে ও খেলেছে ৪ বা ৫ নম্বরে। বিপিএল সিজন 4-এ ১৭টি ম্যাচ খেলে ৩৯৬ রান করেছেন নাফিস। রয়েছে ৩টি অর্ধশতকও। ব্যাটিং গড় ২৮.২৮। সর্বশেষ ২০১৩ সালে bangladesh দলের জার্সিতে মাঠে নামেন নাফিস। এরপর আর দেখা যায়নি তাকে। দেশের হয়ে ৭৫ ওয়ানডেতে করেছেন ২২০১ রান, ২৪ টেস্টে রয়েছে ১২৬৭ রান, একমাত্র টি-20তে করেন ২৫ রান। আমাদের নিউজটি ভালো লাগলে নিউজটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং স্পোর্টসের নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।